আসসালামু আলাইকুম। অবশেষে tonxdao এর মাইনিংটা কিন্তু শেষ হতে যাচ্ছে। আমরা এই প্রজেক্টটাতে অনেকদিন ধরে কিন্তু কাজ করি, বাট আমরা জানতাম না যে কবে এটার মাইনিং শেষ হচ্ছে, কবে এটা লিস্ট হবে, এই সম্পর্কে কিন্তু আমরা জানতাম না। তো তারা অফিসিয়ালি একটা আপডেট দিয়ে দিছে। এই আপডেটে আপনি জানতে পারবেন যে কবে তাদের মাইনিংটা শেষ হচ্ছে, কবে তারা আমাদের তারা পেমেন্ট করবে, কিভাবে আমাদের তারা টোকেন দিবে। তো এই সেই আপডেটটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এখান থেকে আমাদের কেমন প্রফিট হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দেবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও আমরা কিন্তু এখানে শেয়ার করে থাকি। দেখেন এখানে সর্বশেষ binance সাপোর্টের যে এক্সিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিচ্ছি। অলরেডি প্রথম সিজন কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। এর পাশাপাশি দেখেন এখানে এআরআই ওয়ালেট নামে একটা টেস্টনেট airdrop এর অফার কিন্তু আমরা শেয়ার করেছি, আর তাদের প্রতিদিনের যে ডেলি কুইজ অ্যান্সার সেটাও কিন্তু শেয়ার করেছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন tonxdao, এটা কিন্তু টোন ব্লকচেইন সাপোর্টেড একটা প্রজেক্ট। আমরা দীর্ঘদিন ধরে কিন্তু এখানে কাজ করছিলাম, তো আমরা কিন্তু জানতাম না যে কবে এটার মাইনিং শেষ হচ্ছে এবং কবে এটা লিস্ট হচ্ছে। তো তাদের মাইনিং শেষ এবং লিস্টিং নিয়ে তার গুরুত্বপূর্ণ একটা আপডেট দিছে, সেই আপডেট আমি আপনাদের একটু দেখাই। এই যে এটা হচ্ছে তাদের অফিসিয়াল যেই টুইটার অ্যাকাউন্ট, অলরেডি এটা কিন্তু ভেরিফাই হওয়া। তো চার দিন আগে তারা এখানে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে, ঠিক আছে। এই আপডেটটাতে তারা বিস্তারিত আপডেট কিন্তু বলে দিছে। তো আমি আপনাদের জাস্ট এটা একটু কপি করে দিয়ে ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করে দেখাই, তাহলে আপনাদের বুঝতে কিন্তু এখানে সুবিধা হবে। তো জাস্ট আমি এটা কপি করলাম, তো এরপর করে দিয়ে আপনি একটু নিচে চলে আসেন। দেখেন এখানে তারা কি বলেছে, এক্সডাও এর বড় লঞ্চ, মূল অ্যাপ রিলিজ এবং ডাও ফার্মিং এর সমাপ্তি। অর্থাৎ এইখানে তারা কবে তাদের টোকেনটা লিস্ট করবে, মূল অ্যাপ তারা কবে নিয়ে আসবে এবং আমরা যেই মাইনিংটা করছি সেটা কবে বন্ধ হবে সে সম্পর্কে তারা কিন্তু এখানে বলে দিছে। এখানে তারা বলেছে দেখেন এগারোই আগস্ট আমাদের সমগ্র সম্প্রদায়ের জন্য একটি গুরুত্বপূর্ণ তারিখ। এই দিনে আমরা মূল এক্সডাও অ্যাপটি চালু করছি, টেলিগ্রামে সরাসরি ডাও তৈরি এবং পরিচালনা করার জন্য একটি শক্তিশালী এবং সহজ টুল। এটি কেবল একটি রিলিজ নয়, এটি বাস্তুতন্ত্রের জন্য একটি নতুন অধ্যায়। এরপরেই তারা কিন্তু এখানে গুরুত্বপূর্ণ আপডেট বলা দিয়েছে, একই সাথে ডাও ফার্মিং বন্ধ করা হবে। অর্থাৎ এইখানে যে এগারোই আগস্টের কথা বলা হয়েছে, এই এগারোই আগস্টে তারা তাদের ফার্মিংটা কিন্তু এখানে বন্ধ করে দেবে, এই সম্পর্কে তারা কিন্তু আপডেট দিয়ে দিছে। অর্থাৎ এগারো তারিখে তাদের যে মাইনিং, সেই মাইনিংটা কিন্তু শেষ হতে যাচ্ছে, এই যে এগারোই আগস্ট, ঠিক আছে। এরপরে তারা এখানে বলে দিয়েছে, একটু দেখেন, এই তারিখের পরে আর কোনো টোকেন ফার্ম করা যাবে না। অর্থাৎ আমরা যে মাইনিংটা এখন করছি এগারো তারিখের পরে আমরা কিন্তু এখানে মাইনিংও করতে পারবো না এবং কোনো রকম টোকেন আমরা কিন্তু এখানে আর্ন করতে পারবো না। দুই নম্বরে তারা বলেছে টিজি এর আগে টোকেন বিতরণে অন্তর্ভুক্ত হওয়ার এটি আপনার শেষ সুযোগ। অর্থাৎ এগারো তারিখ পর্যন্ত আপনি এখানে কাজ করতে পারবেন, এগারো তারিখই শেষ সুযোগ আপনার এখান থেকে টোকেন আর্ন করার জন্য।
এরপরে তারা এখানে বলেছে যে tonxdao আপনার সমস্ত ক্রিয়াকলাপ হিমায়িত করা হবে এবং কৃষিকাজ শেষ হওয়ার পরে তোলা একটি স্ন্যাপশটে রেকর্ড করা হবে। অর্থাৎ এগারো তারিখে যখন তারা মাইনিংটা শেষ করে দিবে, এরপরে আমাদের যেই কাজগুলো আছে সেই কাজগুলো তারা দেখবে, অর্থাৎ আমাদের যে অ্যাক্টিভিটিগুলো আছে সেই অ্যাক্টিভিটিগুলো তারা চেক করবে এবং পরবর্তী তারা একটা স্ন্যাপশট নেবে। এরপরে একটি কাউন্টডাউন টাইমার শীঘ্রই আসবে, অর্থাৎ এইখানে যে কাউন্টডাউন টাইমিংটা আছে, যেমন এখানে আমি যদি আপনাদের একটু দেখাই, এই যে কাউন্টডাউন টাইমিং আছে এইটার কথা কিন্তু তারা এখানে বলে দিছে। অর্থাৎ আমরা এখান থেকে কিন্তু ক্লিয়ার হয়ে গেলাম যে আগামী এগারো তারিখে এটার মাইনিং কিন্তু শেষ হয়ে যাচ্ছে এবং এগারো তারিখের পরে আপনি এখানে আর কোন রকম মাইনিং এর কাজ কিন্তু করতে পারবেন না। আর একটা বিষয় এখানে দেখেন, এখানে তারা বলে দিছে যে টিজিএ এর আগে, অর্থাৎ এগারো তারিখের পরে তারা কিন্তু টিজি করবে। সেহেতু আমরা ধারণা করতে পারি যে এগারো তারিখের পরে হয়তোবা আমরা এখান থেকে পেমেন্টটা পেতে পারি। আর একটা বিষয় আমি আপনাদের একটু দেখাই, এদের পোস্ট থেকে কিন্তু আমি এই বিষয়টা আমি আপনাদের একটু বলে দিই। দেখেন, don't miss the launch, more details coming next week, অর্থাৎ আগামী সপ্তাহে তারা বিস্তারিত আপডেট কিন্তু নিয়ে আসবে। ধারণা করা হচ্ছে আগামী সপ্তাহে যেহেতু তারা বিস্তারিত আপডেট নিয়ে আসবে, ওই আপডেটে এটা কবে লিস্ট হতে যাচ্ছে সে সম্পর্কে তারা বিস্তারিত আপডেট হয়তো এখানে দিয়ে দিবে। তো এখান থেকে আমরা কিন্তু মোটামুটি ক্লিয়ার হয়ে গেলাম যে আগামী মাসের এগারো তারিখে মাইনিং শেষ হয়ে যাচ্ছে। এগারো তারিখের পরে তারা তাদের প্রজেক্ট থেকে আমরা যেই ডাও টোকেনটা এখান থেকে আর্ন করছি এটা কিন্তু আমরা আর্ন করতে পারবো না, এবং এগারো তারিখের পরে তারা তাদের টিজি এবং লিস্টিং ডেট কিন্তু ঘোষণা করবে। অর্থাৎ সামনের সপ্তাহে এই সম্পর্কে আমরা বিস্তারিত একটা আপডেট কিন্তু পেয়ে যাব। এখন কথা হচ্ছে তারা কিভাবে আমাদের এখান থেকে পেমেন্টটা দিবে। একটা বিষয় দেখেন, আমরা এখানে যেটা আর্ন করেছি সেটা কিন্তু অনেকের মিলিয়ন মিলিয়ন আছে। দেখেন তেইশ দশমিক ডাবল ফাইভ নাইন মিলিয়ন এই অ্যাকাউন্টে আছে। তো এইখান থেকে যেটা আপনি আর্ন করবেন সেটা কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট পাবেন। এর আগে আমরা কিন্তু দেখেছি এটা টোকেন রেশিও হচ্ছে ওয়ান is to one, অর্থাৎ আপনার এখানে যত পয়েন্ট থাকবে সেটা কিন্তু আপনার টোকেন, ঠিক আছে? এখানে যত আপনার পয়েন্ট থাকবে সেটাই কিন্তু আপনার টোকেন, এবং এই অনুযায়ী আপনি কিন্তু এখান থেকে পেমেন্টটা পাবেন। তাই সেজন্য আমি আপনাদের বলবো আপনি বেশি বেশি এখানে অ্যাক্টিভলি কাজ করেন, তাহলে হয়তো বা আপনি এখান থেকে ভালো ধরনের টোকেন পেতে পারেন। আরেকটা বিষয় দেখেন, এই যে এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করলে দেখবেন যে এখানে চব্বিশ ঘন্টা পর পর তারা এখানে একটা স্পিন দেয়, ঠিক আছে, একশো কে পয়েন্টের। সেই স্পিনটা আপনারা নিয়মিত নেবেন। এখানে অনেক সময় দেখবেন যে আপনারা ফ্রিতে কয়েক মিলিয়ন পর্যন্ত পয়েন্টে কিন্তু এখানে আর্ন করতে পারেন। আমি আপনাদের লাইভ দেখাই দিই, দেখেন পাঁচশো কে ডাও টোকেন কিন্তু আমি এখান থেকে আর্ন করে ফেলেছি। এইভাবে চব্বিশ ঘন্টা পর পর আপনি এখান থেকে এটা নেবেন, তাহলে আপনার ইনকামটা এখান থেকে কিন্তু বেড়ে যাবে। প্রতি তিন ঘন্টা উনষাট মিনিট পর পর কিন্তু এখানে দেখতে পারবেন। আর এখানে ডেইলি রিওয়ার্ড আপনি ক্লেম করতে পারবেন প্রতি চব্বিশ ঘন্টা পর পর একবার, আর এখানে প্রতিদিন একবার করে আপনি কিন্তু এখানে শেয়ার করতে পারবেন। এইভাবে মূলত আপনি এখানে কাজ করতে হবে। মোট বিষয় হচ্ছে আপনি এখানে যত পরিমাণ পয়েন্ট আর্ন করতে পারবেন তত টোকেন আপনি কিন্তু এখান থেকে পাবেন, কারণ এর টোকেন রেশিও হচ্ছে ওয়ান is to one. আর এখান থেকে কেমন প্রফিট হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের একটু বলি। টেলিগ্রাম বটের কোনো মাইনিং প্রজেক্টই বর্তমানে কিন্তু ভালো ধরনের প্রফিট দিচ্ছে না, সেহেতু এখান থেকে যে আপনি ভালো ধরনের প্রফিট পাবেন এরকম গ্যারান্টি কিন্তু দেওয়া যাবে না। তবে দেখা যাক আসলে কি হয়, যেহেতু আমরা অনেকদিন ধরে কিন্তু কাজ করে এসেছি সেহেতু আর কয়েকটা দিন সময় আছে, এই কয়েকটা দিনের জন্য এটা আসলে কেউ মিস্টেক করবেন না। দেখা যাক তারা আসলে কি পরিমাণ প্রফিট আমাদের জন্য দেয়। আশা করি ভালো পারছি। এটা ছিল আজকে ভিডিও। আল্লাহ হাফেজ।